এই প্যাকেটে কি কি আছে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
এইগুলো না মনে হয় কি এটার মনে হয় খালি
এই কাজটিতে কি কি আছে আপনার? চিকেন থাকবে আর কি থাকবে?
এটাতে বাসমতি কাচ্চিতে মাটন মাটন হবে।
হ্যাঁ, ওই চিকেন তো তো না, সরি, ওই বিফ থাকবে, বিফ থাকবে নাকি?
না, বিফ হবে না, মাটন হবে। আমাদের বিফ কিছু নেই।
খাসি, খাসি আর হচ্ছে কি থাকবে? কোনো কাবাব থাকবে না?
না,
আর আলু থাকবে আর ডিম থাকবে।
কাচ্চি ভাই, কাচ্চি ডাইন, এই হ্যালো ভাই, কাচ্চি ডাইন এটা তো ঢাকায় আছে, আপনারা কি ওইটা শাখা নাকি এখানে চিটাগাংয়ের?
জি,
এটা
এটা মেন শাখা,
এটা
চিকেন প্যাকেজ খাইতে গেলে
এটা মেন শাখা।
মেইন শাখা, চিটাগাং ছাড়া আর কোথাও আছে আপনাদের?
আমাদের অনেক জেলায় আছে, প্রায় সাতাশটার মতো আছে।
এই ঢাকায়, সরি চট্টগ্রাম।
আমরা এইটা খাইছি
পুরা পুরা দেশ মানে পুরা মিলে আর কি।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানাটা একটু বলেন তো ভাই, কোথায়
এইটা খেলাম
জি,
তাহলে তোমার হলো
ঠিকানাটা বলেন,
এটা জেসির মোড় সানমার সামনে,
এত দাম
জোরে বলেন।
এইটা এইগুলো
জেসির মোড় সানমার সামনে, চিটাগাং।
চিটাগাং। ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
তাহলে এইটা
কাচ্চি ডাইন চিটাগাংয়ের নাম করা একটা রেস্টুরেন্ট।
বাসমতি কাচ্চি বাদাম থাকবে খালি কাবাব
আমরা ভ্যাট কনসালটেন্ট পরে খেলতে আসলাম, তো রাতের
এই কাবাব যদি বোরানি আর ফিন্নি
ডিনার করছি সেভাবেই।
এটা এটাই কি ভাইয়া শুধু এই বাসমতি কাচ্চি সাথে বোরানি আর ফিরনি থাকবে আলাদা এক্সট্রা নাকি?
স্যার তিনটে আইটেমই থাকবে, কাচ্চি থাকবে, সাথে হচ্ছে একটা বোরহানি থাকবে, ফিরনি থাকবে।
এটা নেবেন? এটা দেন।
বারোশো
এই যে আমাদের এটা তো
বারোশো চল্লিশ টাকা।
তিনটা না তিনজন, তিনজনের প্যাকেজ।
জি, তিনজনের তিনজন একসাথে চলে আসবে।
এইটা এইটা এই যে বাসমতি কাচ্চি, বোরানি, ফিরনি, এটা হুম দশ
বারোশো চল্লিশ টাকা। জি স্যার। এক্সট্রা কিছু লাগবে স্যার? চাটনি, জালি কাবাব, রোস্ট। তাহলে চিকেন জালি কাবাবটা টেস্ট করে দেখতে পারেন স্যার, গরম গরম, অথবা রোস্ট নিতে পারেন।
না না কিচ্ছু না। পানি পানি তো দিয়েছেন
হ্যাঁ স্যার, পানি দেওয়া আছে। ঠিক আছে, thank you sir.
তো আমরা ওই যেটা ওই তালতলা যেটা
আমারটাতে করতেন, আমারটা ভালো।
তালতলা যেটা গেছে তোর সেটা দেখছো
এইটাই এটা মূল শাখা।
না? এটা তো কাস্তিরা, আমরা যখন কাস্তিরা
না, এটা এটা চিটাগাং সাতাশটা বললো,
এটা সারা বাংলাদেশে তাই না, মূল বলে এটা
সারা বাংলাদেশে বলছে, সারা বাংলাদেশে। হ্যাঁ, মূল
মানে এখান থেকে ঢাকা টাকা সব জায়গায় ইয়ে।
এটা এইটা এইটার স্টাইল মনে হয় কাস্তিরা করি এইটা আগে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডাইন তো প্রথম
আমরা ঢাকা শহরে যে কাচ্চি ডাইনে আপনারা খান, সেটার মূল যে অফিস বা মূল যে যে শাখা বলা যাবে না, মূল রেস্টুরেন্টটা, সেটার আমরা ডিনার করার জন্য বসছি।
আপনাদের এখান থেকে প্রথম যাত্রা শুরু।
জি
ও
আপনাদের মালিকের নাম কি ভাই?
জি,
মালিকের নাম কি?
মিন্টু।
মিন্টু।
জি, মিন্টু সাহেব।
ঢাকায়ও তো আছে আপনাদের না?
জি, ঢাকায় আছে।
ঢাকায় কতগুলো আছে?
আমি এটা শিওর না।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের এই প্যাকেজটা কত নিল কঙ্কন?
বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা।
এগুলো ভালো এগুলো হলো দোকানে কি করতেছে না করতেছে,
ঠিক আছে,
এগুলো হলো সিনেমা। কাম নাই। আমি রেস্টুরেন্টে গেছি, ছবি আনতে না।
ধন্যবাদ।